বার, 30 বার, 23 বার, 40 বার পড়ে এই দোয়া পড়বা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবনি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল।
যখন সুযোগ পাবে 21 বার, 30 বার, 23 বার, 40 বার পড়ে এই দোয়া পড়বা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবনি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল।
এই দোয়া তুমি পড়তে থাকবে সকাল বিকাল।
এই দোয়া তুমি পড়তে থাকবে সকাল বিকাল।
আমি বলছি বিশ্বনবী আল্লাহ তোমার ঋণ থেকে মুক্তি করবেন, দুশ্চিন্তা দূর হবে, খুব তাড়াতাড়ি তোমাকে কোটিপতি বানাবেন।
আমি বলছি বিশ্বনবী আল্লাহ তোমার ঋণ থেকে মুক্তি করবেন, দুশ্চিন্তা দূর হবে, খুব তাড়াতাড়ি তোমাকে কোটিপতি বানাবে।
রাসূল এই দোয়া পড়ে দিতে বলেন। তিনি চলে গেলেন।
রাসূল এই দোয়া পড়ে দিতে বললেন, তিনি চলে গেলেন।
1-2 মাস চলে গেছে, তিনি ইবাদত এইভাবে আমল করতেছেন, আমল করতেছেন।
1-2 মাস চলে গেছে, তিনি ইবাদত এইভাবে আমল করতেছেন, আমল করতেছেন।
একদিন রাসূল দেখেন হযরত উমামা আসতেছেন আর আসতেছেন আর হাসতেছেন।
একদিন রাসূল দেখেন হযরত উমামা আসতেছেন আর আসতেছেন।
রাসূল বললেন, উমামা কি ব্যাপার, তুমি আসতেছো এবং হাসতেছো, কারণ কি?
রাসূল বললেন, উমামা কি ব্যাপার, তুমি আসতেছো এবং হাসতেছো, কারণ কি?
হযরতে উমামা, আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে যে আমলের কথা বলেছেন, এই আমল আমি করবার পরে আমার তো ঋণ তো গেছে গেছে, এখন আমার যে সম্পদ আছে এই সম্পদের উপরে যাকাত ফরজ।
হযরতে উমামা, আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে যে আমলের কথা বলেছেন, এই আমল আমি করবার পরে আমার তো ঋণ তো গেছে গেছে, এখন আমার যে সম্পদ আছে এই সম্পদের উপরে যাকাত।